প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে ২৯তম রমজান, রোজ মঙ্গলবার, শেষ রোজা হতে পারে, ভাগ্যে থাকলে আরেকটি রোজা পেতে পারেন। আমি বলবো আজকে শেষ রোজার দিন, ২৯তম রমজানের দিন, আপনারা আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র ৭ বার যদি পাঠ করতে পারেন কষ্ট করে, রোজা রেখে যত ভুল করেছেন, রোজা রেখে চোখ দিয়ে যত গুনাহ করেছেন, কান দিয়ে যত গুনাহ করেছেন, ও মহিলা মা বোনেরা, আপনারা বোরকা না পরে যত গুনাহ করেছেন বেপর্দা করে জীবনে, এবং যত চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, যত বড় বড় কবিরা গুনাহ, সগীরা গুনাহ, যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনাদের ক্ষমা করে দিবে। তাই আপনাদেরকে আল্লাহর শিখানো এই ছোট্ট দোয়াটা ৭ বার পাঠ করতে হবে, আপনারা পরবর্তীতে পাঠ করতে হবে না। আমার সঙ্গে ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে আল্লাহর শিখানো সেই ছোট্ট কোরআনুল কারীমের দোয়াটাকে ৭ বার পড়িয়ে দেব ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে পড়বেন সহিশুদ্ধ করে শব্দে শব্দে ছোট্ট দোয়াটা, তাহলেই চলবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন রমজানের রোজা রেখে যে ভুল ত্রুটি হয়েছে আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার জানা, ব্যভিচার, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহিরি বাতিনি সব গুনাহগুলো আল্লাহ ওয়াদা করেছেন ক্ষমা করে দিবে এই দোয়াটা পাঠ করলে। তাই দোয়াটা আজকে আমার সঙ্গে পাঠ করবেন। হতে পারে আজকে ২৯তম রমজান, শেষ রমজান, মঙ্গলবার, মাহে রমজানের শেষ মঙ্গলবার তো হবেই, ভাগ্যে থাকলে আরেকটি রোজা পাবেন। তাই অনুরোধ করব, জীবনের গুণাগুলো আল্লাহর শিখানো দোয়াটা পাঠ করে ক্ষমা করিয়ে যাবেন। আল্লাহ অপেক্ষায় আছে আপনার জন্যে, আপনি এভাবে ক্ষমা চাইবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, রোজা রেখেছ, রোজা রেখে ভুল ত্রুটি হয়ে গিয়েছে, চোখের গুনাহ হয়ে গিয়েছে, কানের গুনাহ হয়ে গিয়েছে। ও মহিলা আমার বান্দা বান্দিরা, পুরুষ বান্দারা, মহিলা বান্দিরা, তোমরা চোখের হেফাজত করতে পারো নাই, গুনাহ হয়ে গিয়েছে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজার সব ভুল ত্রুটি ক্ষমা করে দেব। এবং মহিলারা যারা বেপরদায় চলাফেরা করেছ, তোমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছ, পুরুষ মহিলা সকলেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে ক্ষমা চাইতে পারলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব, কপাল খুলে যাবে। এই মাহে রমজান মাস এসেছে আপনার পরিবর্তনের জন্যে, আপনাকে নিষ্পাপ করার জন্যে। এ রমজান মাস পাওয়ার পরেও যদি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধূলিসাৎ হয়ে যাবেন, আপনি জাহান্নামের নিম্নস্থানের মধ্যে প্রবেশ করবেন। কারণ হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, যে সমস্ত মানুষ রমজান মাস পাইল কিন্তু জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, ইয়া রাসূলুল্লাহ, তারা ধ্বংস হয়ে যাক, ধূলিসাৎ হয়ে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তার মানে জিবরাইলের কোনো গুনাহ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং পরের গুনাহগুলো সব মাফ, কোনো গুনাহই করে না, নিষ্পাপ। জিবরাইলের বদদোয়ার সঙ্গে নবীজি আমিন বলেছেন, তার মানে 100 100 কবুল ও মঞ্জুর হয়ে গিয়েছে। মাহে রমজান এমন একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করার জন্যে অপেক্ষায় আছে, আর আপনি এখনো পর্যন্ত ক্ষমা চাইতে পারেননি। এখনো সুযোগ আছে, যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তাওবা করে আপনি এই দোয়াটা আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। রমজানে আল্লাহ যত বেশি ক্ষমা করে, অন্য কোনো সময় এত বেশি ক্ষমা করে না। রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত রহমত নাজিল করে, অন্য মাসের মধ্যে এত রহমত নাজিল করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান অর্থাৎ রমজানের পূর্বের মাস হচ্ছে আমার মাস, আর রমজান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার রোজার হাদিয়াটা, গিফট আল্লাহর হাতে দিবে। পৃথিবীর কারো জানা নাই রোজা রাখলে কেমন সওয়াব পাবেন, কোন গিফট আল্লাহ দিবে। কোনো ফেরেশতাদেরকে আল্লাহ অনুমতি দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, আমার বান্দা বান্দি সারাদিন না খেয়েছিল রমজান মাসের মধ্যে, আমার সন্তুষ্টির জন্যে পেটের ক্ষুধা পেটের মধ্যে ছিল, ঘরের মধ্যে দরজা নক করে পানি খেয়ে ফেলতে পারত, পৃথিবীর কেউ দেখে নাই। না না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখছি, সেই ভয়টা তার মনের মধ্যে ছিল, এই জন্যে খায় না। রে ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা পানির মধ্যে গোসল করেছে, নদী নালাতে গোসল করেছে, ডুব দিয়েছে, পানির নিচে চলে গিয়েছে, চতুর্দিকে পানি, ডানে পানি, বামে পানি, উপরে পানি, নিচে পানি, অথচ আমার বান্দা বান্দির কলেজা ফেটে যাচ্ছে পানির তৃষ্ণার যন্ত্রণায়, গলা ফেটে যাচ্ছে তৃষ্ণার যন্ত্রণায়, অস্থির হয়ে গিয়েছে পানির যন্ত্রণায়, ছটপট করছে, পেটের ক্ষুধার যন্ত্রণায় ছটপট করছে, পানির পিপাসা গলার মধ্যে আছে, মনের মধ্যে কলিজা শুকিয়ে গিয়েছে, অথচ পানির মধ্যে আছে। পৃথিবীর কোনো মানুষ দেখবে না পানি পান করলে, অথচ আমাকে ভয় করে পানি পান করলো না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে, বিশ্বাস করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন হাদিয়া দেব রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিজের হাত থেকে তারা হাদিয়া গিফট গ্রহণ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাদের হাদিয়া আমি আল্লাহ দেব, কাউকে বলবো না। এত দামি হাদিয়া দেব এই রোজাদারদের জন্যে আমি আল্লাহ জান্নাতের মধ্যে স্পেশাল রাইয়ান নামক দরজা গেটকে বানিয়ে রেখেছি। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদের এখনো সুযোগ আছে, সময় আছে, আপনাদের রমজান মাস কিন্তু এখনো আছে, একটি দিন বা দুইটি দিন এখনো বাকি আছে, এখনো সময় আছে। আপনি এই আল্লাহর শেখানো দোয়াটা পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ মাফ করার জন্যে অপেক্ষায় আছে। একজন ব্যক্তি যদি 99টা খুন করে আল্লাহর ওলি হতে পারে, আপনি কি খুন করেছেন কাউকে? আপনি কেন পারবেন না ওলি হতে বলেন তো দেখি? একজন কাফন চোর মানুষ যখন মৃত্যুবরণ করে সকলে মাটি দিয়ে চলে যায়, রাতের আধারে এসে কবরটাকে খুলে সেই কাফনের কাপড়টা খুলে নেয়। এবং একদিন এক যুবতী সুন্দরীকে মাটি দেওয়া হয়েছে। ওই যুবতী সুন্দরীর কাফনের কাপড় চুরি করার সময় মনে শয়তানের প্রবৃত্তি দখল করে ফেলল, শয়তান ওয়াসওয়াসা দিল, সে লাশের সঙ্গে অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে যখন এসে বলল, ওই লাশ কথা বলেছে কবরের মধ্যে, তুই এটা কি করলি, তোর বিচার আল্লাহ করবে। আল্লাহ রসুলের কাছে এসে বলল, আল্লাহ রসুল বলেছে আল্লাহ ক্ষমা করবে না। তার অনুশোচনা, তার তাওবা, তার কান্নার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে আল্লাহ রসুলের কাছে বলে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা এমন তাওবা করেছে আর কখনো পাপ করবে না, বলেছে, কান্না করেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রহমতের সাগরে জোশ খেয়েছে, আল্লাহ তাআলা ক্ষমা না করে থাকতে পারল না, আল্লাহ ক্ষমা করে দিয়েছে কাফন চোরকে। আপনিও ক্ষমা করে দিন, তিনাকে শুনিয়ে দিন। আল্লাহু আকবার, কাফন চোর এত বড় কাজ করছে, জেনার কাজ, তাকেও ক্ষমা করে দিয়েছে। চিন্তা করেছেন? এই জন্যে আপনাদেরকে বলবো, যারা জীবনে অনেক ভুল করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আপনারা ফিরে আসতে হবে, আর কখনো সেদিকে যেতে হবে না। যারা ছবি দেখেছেন চোখে, আপনি ফিরে আসতে হবে, আর ছবি দেখবেন না। যারা সিনেমা হলে গিয়েছেন, আর সিনেমা হলে যাবেন না, ফিরে আসতে হবে আজীবনের জন্যে, তাহলেই ক্ষমা পেয়ে যাবেন। যারা জেনা ব্যভিচার করেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ফিরে আসতে হবে, আর কখনো করা যাবে না, আর কখনো বেপরদায় চলা যাবে না। যারা বেপরদায় চলেছেন, আর কখনো বেপরদায় চলা যাবে না। মোট কথা, যতটুকু গুনাহ করেছেন এর মধ্যে সীমাবদ্ধ, সামনের দিকে আর যাওয়া যাবে নো। তখন যদি আপনি অনুশোচনা করে, তাওবা মানে কি অনুশোচনা করা, অনুশোচনা করে আপনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমি তো ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি। আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখো, ভবিষ্যতে আর গুনাহগুলো আমি করব না, আর কোনো গুনাহ করব না, আমাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আল্লাহকে শুধু বলবেন। বলার পর আজকের এই দোয়াটা কোরআনুল কারিম থেকে আল্লাহ শিখিয়ে দিয়েছে, এই দোয়াটা আমার সঙ্গে 7 বার পড়বেন।
আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে ক্ষমা করে দিবে, পিছনের গুনাহের কোনো চিহ্ন পর্যন্ত রাখবে না। এই গুনাহের জন্যে আপনাকে জিজ্ঞেস করা হবে না, তুমি গুনাহগুলো কেন করলা, রেকর্ড পর্যন্ত আল্লাহ তাআলা মুছে ফেলে দিবে। ফেরেশতাদের স্মৃতিশক্তির মধ্যেও থাকবে না সে গুনাহের কথা। আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে আল্লাহর কাছে ফিরে আসুন। আজকে আমি এই ছোট্ট দোয়াটা শুধুমাত্র 7 বার পড়াই দেব আপনাদেরকে। আপনারা আমার সঙ্গে পড়বেন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ ওয়াদা করেছেন, এভাবে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেই। আল্লাহু আকবার। চলুন না আমরা এক্ষুনি আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটা আপনাদেরকে পাঠ করতে শিখাই। ইনশাল্লাহ আমার সঙ্গে পাঠ করবেন, তাহলেই চলবে। আমি আমলটা নিজে করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনাদের যদি অজু নাও থাকে কোনো সমস্যা নেই, তারপরেও দোয়াটা আমার সঙ্গে পাঠ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো এক্ষুনি মনোযোগ সহকারে আমলটা কিভাবে করতে হয় আমি করছি, আমার সঙ্গে করুন আমলটা। সর্বপ্রথম আপনি 1 নম্বরে 7 বার দরুদ শরীফ পাঠ করতে হবে। 7 বার। কতবার? 7 বার। নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দরুদরা পাঠ করবেন 7 বার, 7 বার। এভাবে আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 বার দরুদ শরীফ হয়ে গেল। এখন আপনাদেরকে 7 বার আল্লাহর শেখানো সূরাতুল মুমিনুনের 18 নাম্বার আয়াতটাকে, ছোট্ট দোয়াটাকে পাঠ করতে হবে। আল্লাহর কাছে পাঠ করবেন আর আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। ওই যে বলেছি, মন থেকে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, আমি গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। মহিলা মা বোনরা বলবেন, আল্লাহ বেপরদা করে চলাফেরা করেছি, আর করব না, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। যারা জঘন্য পাপ কাজের মধ্যে লিপ্ত ছিলেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে আর কখনো পাপ কাজ করব না, আল্লাহ আর কখনো যাব না, তুমি ক্ষমা করে দিও, আর কখনো যাবেন না। আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার আপনার সঙ্গে সঙ্গে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। দোয়াটি আমার সঙ্গে সুন্দর করে আপনারা পাঠ করুন, শব্দে শব্দে পাঠ করুন 7 বার। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। একবার পড়ে ফেলেছি, আবার পড়ুন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। দুইবার হয়ে গিয়েছে। অর্থটা শুনুন, তারপর আর বাকি পাঁচবার পড়ছি। হ্যাঁ, অর্থ হচ্ছে, হে আমার রব, আমাকে আপনি ক্ষমা করুন, আমার উপরে রহম করুন, আপনিই তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, এভাবে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ সব ক্ষমা করে দেব। তোমরা গুনাহ করতে ভালোবেসে গুনাহ করেছ, আমি ক্ষমা করতে ভালোবেসে তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ওয়াদা করেছেন, এভাবে ক্ষমা চাইতে পারলে ক্ষমা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তৃতীয়বার, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। চারবার, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। পাঁচবার, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ছয়বার, সর্বশেষ, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। শেষ হয়ে গিয়েছে। আপনি এখন থেকে আর কখনো গুনাহ করবেন না ইনশাআল্লাহ। এই সিদ্ধান্তের উপর যদি অটল থাকতে পারেন যে আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দিন, আর দোয়াটি পাঠ করতে পেরেছেন, আপনি ক্ষমা পেয়ে গিয়েছেন। সর্বশেষ আবারও 7 বার দরুদ শরীফ পাঠ করেন, তাহলে আমলটি শেষ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 বার হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আপনি মুক্তি পেয়েছেন গুনাহ থেকে, আল্লাহর ওয়াদা অনুযায়ী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা অনুযায়ী। আল্লাহ প্রচণ্ড ভালোবাসে। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আপনি এভাবেই ক্ষমা চেয়েছেন এবং বলেছেন আল্লাহর জীবনে কখনো গুনাহ করব না, সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, নিষ্পাপ করে দিয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পিছনের রোজাগুলোর ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিক, মাফ করে দিক। আমরা আপনারা দেখতে দেখতেই রমজানের শেষ রমজান পর্যন্ত চলে এসেছি। আমার আপনার জীবনের অনেকের জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে রমজানটা। তাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আবারও বলুন না, বাংলাতে বলুন, হে আল্লাহ, জীবনে যত ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমরা ভুল করেছি, আমরা অন্যায় করছি, আল্লাহ ভবিষ্যতে সামনে আর কখনো ভুল করব না, কোনো গুনাহ করব না, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। বলেন আমিন, আমিন, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ বরকত দান করুক, অভাব অনটন দূর করে দিক এবং ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন সকলকে নিয়ে অনেক বেশি হ্যাপি এবং সুখী থাকেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ যেই দুইটি হাত দিয়ে মক্কা শরীফ স্পর্শ করেছি, এ দুইটা হাত উঠিয়ে দোয়া করছি, যারা যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন কিংবা ভিডিওতে লাইক দিয়েছেন, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, স্বপ্নযোগ হইলেও যাওয়ার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই বলে থাকেন যে হুজুর আমরা আপনার ভিডিওগুলো পেতে চাই কিন্তু পাই না। আপনাদেরকে আমি বলবো, আমার ভিডিওর নিচে দেখেন বাম দিক দিয়ে লেখা আছে নামাজ শিখুন, ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। আপনি সাবস্ক্রাইব বাটনের মধ্যে এভাবে লেখার মধ্যে চাপ দিবেন, চাপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে, একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, চাপ দিলে দেখবেন নিচে প্রোগ্রাম আসছে নোটিফিকেশান, ওই নোটিফিকেশান অলের মধ্যে টিপে দিবেন, অল অল সিলেক্ট করে দিবেন, দিলে দেখবেন বেলটা বেজে উঠবে, দেখা যাবে বেজে আছে চিহ্নটা। তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার কাছে আমার ভিডিওগুলো সবগুলো যাবে ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, ভাই বোনেরা সকলেই সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সব সময় সুস্থ রাখুক, ভালো রাখুক, পবিত্র মাহে রমজানের বরকত, রহমত, মাগফিরাত দান করুক, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।